আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন রাজমোহিনী বশীকরণ নাম্বার 4, তদবিরাতে আসির 128 পেজ, শেষ তাবিজ অহুয়া অহুয়া ওয়াসাইয়াহুয়া ইলমুন। বুঝেন, কেশর জাফরান, কেশর দিয়ে গোলাপ পানি দিয়ে মিশ্রণ করবেন, এটা লাল আভা, লাল কালি তৈরি হবে। এই লাল কালি দিয়ে ডালিম গাছের মানে ডালের কলম দিয়ে শাখা দিয়ে কলম বানাবেন, সুন্দর করে 7টা তাবিজ লেখেন। তারপরে ওই যাকে বশ করছেন তার নাম আগে, যে বশ করছে তার নাম পরে, এটা দেন। দেওয়ার পরে তাবিজে কারিমা 7টা লিখে তার উপরে সুগন্ধি আতর আপনি ওই একই দিনে করে নেন, একটু লাগিয়ে দিয়ে 7টা 7টা ফোল্ড করেন। ওই পিপুল ফল জ্বালিয়েছেন, তারপরে একটা করে এই তাবিজে কারিমা ফেলে দেন। জ্বালানো কাজ একসঙ্গে করেন, বুঝেছেন? পিপুল ফল জ্বালালেন, একটা ওই পাকা পাতা ফেলে দিয়েছেন, তারপরে আপনি একটা তাবিজে কারিমা ফেলে দেন। নাম্বার 5, আমার বক্তব্য হচ্ছে যে যদি তাকে কিছু খাওয়ানো যায় তাহলে খাওয়াতে হবে একটু মিষ্টি দ্রব্যের উপরে, ফল, কোনো মিষ্টি, চিনি, মিশ্রি ইত্যাদি মিষ্টি। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। 21 বার পাঠ করেন, 21 বার তার নাম নেন, আলা হুব্বু, তোমার নাম, তোমার বাবা অথবা মায়ের নাম ফুঁক দেন। মিষ্টি দ্রব্য আপনি অথবা কাউকে দিয়ে তাকে খাইয়ে দেন। আল্লাহ যদি মানে দয়া রহম করম করে ইনশাআল্লাহ আপনার কাজ হবে। আমার বক্তব্য হচ্ছে টোটাল ইন্টারনেটে মানুষ নাকি তাবিজ শেখাচ্ছে, মোরাকাবা শেখাচ্ছে। আরে ভাই, ইন্টারনেটে মোরাকাবা শেখা যায় না, এ কি আশ্চর্যের বিষয়। হাফেজ মাওলানা মুফতি, আরে মুফতি আলাদা, হাফেজ আলাদা, হাফেজ তো জাহেল, হাফেজ আলাদা, মাওলানা আলাদা, ইফতা আলাদা, কারি আলাদা, আর সাধক আলাদা, আল্লাহওয়ালা মানুষ আলাদা। বুঝেন, যে আল্লাহকে পেয়েছে, আল্লাহ যাকে চেনে, যার কথা শোনে। হায় হায় হায়, মানুষ বুঝতে পারছে না। বলছে আমাদের মসজিদে ইমামতি করে হুজুর হাফেজ সাহেব, উনি কাজ করেছে। আরে বাবা, ইমাম সাহেব 10 বাড়ি খায়, 100 বাড়ি, 100 বাড়ির মধ্যে 2 বাড়ি হারাম খাদ্য, হারাম খাদ্য এক লোকমা ঢুকেছে, 41 দিন তার আমল মানে বরবাদ হয়ে গেছে।
আর কি আল্লাহ এত সহজ কথা? আজ পর্যন্ত কেউ এসে বলতে পারবে না এক গ্লাস পানি খাইয়ে গেছে। আল্লাহওয়ালা সঙ্গ লাভ করুন, আমি করেছি, আপনি করুন, আমি লাভবান, আপনি করুন না। আরে ভাই, তাবিজ শিখতে গেলে তাবিজের একটা কেতাব 50 টাকা দাম, সব তাবিজ এর মধ্যে রয়েছে, বুঝছেন তো? ওর থেকে যদি তাবিজ নিয়ে কাজ হতো তাহলে 50 টাকার তাবিজের কেতাব থেকে একটা তাবিজ দেই আমি 50,000 টাকা, 5,000, 15,000, 25,000 টাকা নেই, কেন মানুষ আমাকে দেবে? বোঝেন? নাম্বার 5, আমার বক্তব্য হচ্ছে তাহলে মূল যদি খাওয়াতে পারেন খাওয়াবেন, না হলে আপনার জন্য 5টা তাবিজ ব্যাস, ঠিক আছে। মুকসিদুল মুহসিরিন, মুকসিদুল মুহসিনিন, হায় রে, কিতাবটা ওল্ড ভার্সন, আমি বলছি লিখেছেন হাফেজ ওবায়দুল্লাহ, কি সুন্দর মানে দেখেন। এবং দ্বিতীয় অনুবাদ, প্রথম অনুবাদে তখন আমরা কেউ জন্ম নেইনি, যারা আমার ভিডিও দেখছেন 100 বছর কারোর বয়স নয়, তাহলে আমরা কেউ জন্ম নেইনি। আমার বক্তব্য হচ্ছে তাহলে এই কেতাবে হাফেজ ওবায়দুল্লাহ লিখছেন, মানে দ্বিতীয় ভার্সন, সেটাও প্রায় 60 বছরের আগে। উনি লিখছেন যে প্রত্যেকটা মানুষের অন্তর বুঝতে হবে, তার অন্তর বুঝে কাজ করতে হবে। এখন আপনি হঠাৎ করে বশীকরণ করবে এমন নয়, আপনি কাউকে চেনেন না বা সে আপনাকে চেনে না, এরকম করলে বশীকরণ হয় না, মিথ্যা কথা। বা আপনি তাকে ভালোবাসেন, সে আপনার জাস্ট চেনে, ভালোবাসা নয়, আপনার সঙ্গে তার সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, ওই সম্পর্ক ফেরত পাওয়ার জন্য রাজমোহিনী বশীকরণ, বোঝার চেষ্টা করুন। আর সে আপনাকে চেনে না, এর কোনো বশীকরণ আজ পর্যন্ত আবিষ্কার হয়নি, হলে বলবো। অথবা সে আপনাকে চেনে, আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে বলবে বা আপনার ভালোবাসা অ্যাকসেপ্ট করবে। এর বিষয়ে বক্তব্য ইসলামিক আমল তাবিজ বাংলা দেওয়া রয়েছে, আগামী দিন দেবো। এ কাজটা হয়, তবে 50% হয়, 50% হয় না, সত্য কথা। তার পরবর্তী সময় দেখেন যে মুকসিদুল মুহসিনিন হুজুর ওবায়দুল্লাহ লিখছে যে মোরাকাবা মোশাহাদা, একাকিত্ব হও। বারবার বলি না আপনাদের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করো, করার পরে কাজ করে, একাকিত্ব হও। উদউনি আস্তাজিব লাকুম। হুজুর ওবায়দুল্লাহ লিখছে যে কঠিন বিষয়, ছোট্ট একটা কাজ, ইউহিব্বুকুম ওয়া ইউহিব্বুনা আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। ষষ্ঠ নম্বর কাজ, আসমানের দিকে তাকিয়ে ফজরের নামাজ পড়ে আসমানের দিকে তাকিয়ে আল্লাহর একাকিত্ব, তার ছবি চেহারা মনে করো, তার ছবি মনে করো, তার চেহারা মনে করো, তার চেহারা মনে করে, তার ছবি মনে করে শুধুমাত্র 11 বার পাঠ করবে, মাত্র 11 দিন, 100% সে আপনার কাছে চলে আসবে, আপনার বাড়ি হাজির হবে 100%। আমি বলছি না, মুকসিদুল মুহসিনিন হুজুর ওবায়দুল্লাহ লিখছে। রাজমোহিনী বশীকরণ খরচ হয় অনেক বেশি, কিন্তু কাজের গ্যারান্টি আমার কাছে নেই। যারা গ্যারান্টি দেয় সেটা তাদের ব্যাপার, বুঝেন। আমার বক্তব্য হচ্ছে কমেন্ট বক্সে ওয়াদা করেন, আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষের কাছে হাতে হাত দিয়ে বায়াত হন। ভালো তাবিজ করলে আল্লাহওয়ালা হয় না, এইটা তাবিজ সবাই লিখতে পারে, আল্লাহওয়ালা কতজন হতে পারে? হাতে হাত দিয়ে বায়াত হন। ইন্ডিয়া, কলকাতা, রাজা, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।